যেসব কারণে মানুষের পরকাল হারিয়ে যায় তার একটি বড় কারণ হচ্ছে অবৈধ সম্পর্ক। যেসব পাপের কারণে মানুষের জন্য জাহান্নাম ঘোষণা হয়েছে তার একটি বড় পাপ হচ্ছে অবৈধ সম্পর্ক। যেসব পাপের কারণে মানুষ দুনিয়াতে বেশি অপমান হয় তার একটি বড় পাপ হচ্ছে অবৈধ সম্পর্ক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে তাহলে সে জান্নাতে চলে যাবে। এই কথা বলতেই আবু যার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওয়াইন জানা ওয়াইন সারাকা, চুরি করলে জেনা করলেও যাবে? তিনি বললেন, ওয়াইন জানা ওয়াইন সারাকা, চুরি করলে জেনা করলেও যাবে। আবার আবু যার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওয়াইন সারাকা ওয়াইন সারাকা, চুরি করলে জেনা করলেও যাবে? আল্লাহ রাসূল বললেন, চুরি করলে জেনা করলেও যাবে। বিষয়টি ভাববার, আরো তো পাপ আছে, সেইগুলো কেন এখানে আসলো না? সম্মানিত মসজিদের মুসল্লি, দুনিয়াতে যেসব পাপের কারণে মানুষ অপমান হয় তার ব্যতিক্রম পাপ হচ্ছে অবৈধ সম্পর্ক। পৃথিবীতে সবচেয়ে বড় পাপ হচ্ছে শিরক করা। শিরক করলে মানুষ অপমান হয় না। দিন রাত মানুষ জন্মদিবস পালন করে, বোকা মানুষগুলি, বুদ্ধি বিবেক নেই, বিবেচনা নেই, করে যাচ্ছে, কই সমাজে তো অপমান হয় না। দিন রাত মানুষ পিতামাতাকে গালি দিচ্ছে, পৃথিবীতে দ্বিতীয় মহাপাপ পিতামাতার অবাধ্য চলা, এরপরেও মানুষ অপমান হয় না। এই কথাগুলি আল্লাহ রসুল উল্লেখ করলেন না। তিনি বললেন, হ্যাঁ, চুরি করলেও জেনা করলেও মনে রাখতে হবে সমাজে জেনা বন্যের মতো ছড়ে ছড়িয়ে গেছে। এরপরেও যদি এই অবৈধ সম্পর্কের কোনো পুরুষ বা নারী সমাজে আটকা পড়ে, তাহলে তার পিতামাতা, দেশবাসী, আত্মীয় স্বজন, গ্রামবাসী এত অপমান বোধ মনে করে যে ভাবখানে এরকম মনে হয় সবাই যদি মাটির নিচে চলে যেত তাহলে তাদের জন্য ভালো হতো। এই অপরাধের বাস্তবতা হচ্ছে এই। চুরি যদি ধরা পড়ে চোরকে চোরও মারে, আশ্চর্য পাপ। চোর যে ধরা পড়েছে আরেকজন যে মারছে সেও চোর, এক অবাক পাপ। অথচ এর চেয়ে বড় পাপ আছে মিথ্যা সাক্ষী দেওয়া, কিন্তু সেখানে কিছু হয় না। পৃথিবীতে অপমানজনক পাপ হচ্ছে এই দুইটি পাপ। এই দুইটি পাপের সমাজের অপমান, সমাজে বাস্তবতা যত বেশি, পৃথিবীতে আর কোনো এমন পাপ নেই যার বাস্তবতা সমাজে অপমান বোধ এরকম হতে পারে। বলছিলাম সম্মানিত মসজিদের মুসল্লি, এর মাধ্যমেই মানুষ ইহকালও হারায় পরকালও হারায়। মহান আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুজ না, পৃথিবীর মানুষ তোমরা জেনার নিকটে যায় না। ইন্নাহু কানা ফায়েসা, নিশ্চয় জেনা একটা অবৈধ অশ্লীল ঘৃণিত কাজ। ওয়াসাআ সাবিলা, যার পথ অতীব জঘন্য, যার পথ অতীব খারাপ, যার পথ অতীব অপমানজনক।